সম্মানিত দর্শক, আপনাদের একেবারে পুরাতন ফসল একটি কিন্তু নতুনভাবে উপস্থাপন আমরা করছি, সেটা হলো কাউন। আগে কাউন ছিল যারা গরিব, যারা তিন বেলা খেতে পারতো না, তারাই কাউন খাইতো। বিশেষ করে মঙ্গা এলাকা, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী এই সাইডের লোকেরা সাধারণত কাউনের ভাত খাইতো। অর্থাৎ যখন তাদের দুবেলা খাবার জুটতো না, সেই সময় তারা কাউন খাইতো। কিন্তু সময়ের পরিবর্তনে কাউন কিন্তু আর গরিবের খাবার নাই, কাউন এখন চলে এসেছে বড় লোকদের খাবার। যারা পুষ্টি নিয়ে চিন্তা করে, যারা চায় যে খাবার কম খাবে কিন্তু পুষ্টি বেশি নেবে, তাদের জন্য কাউন। বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য কিন্তু কাউন একটি ভালো খাবার। তো সম্মানিত দর্শক, আমরা দেখছি যে কাউন দিয়ে কিন্তু শুধু ভাত খায় এখন না, কাউনের পায়েস হয়, কাউনের পিঠা হয়, কাউন দিয়ে বিভিন্ন অর্থাৎ কনফেকশনারি যে খাবারগুলো আছে বিভিন্ন খাবারে কিন্তু কাউন দিয়ে হচ্ছে। অর্থাৎ কাউন কিন্তু এখন আর গরিবের খাবার না। আমরা কাউন প্রতি কেজি কাউন এখন বিক্রি হচ্ছে 130, 140, 150 টাকা কেজি। পাশাপাশি আমরা যখন কাউন্ট করবো, কাউন্ট কিন্তু তিন সিজনে হচ্ছে। আমাদের হচ্ছে যে আলু তুলে কিন্তু আমরা কাউন্ট করতে পারি। অর্থাৎ আমাদের যে জমিটা আছে আমরা চেষ্টা করব কোনো জমি পতিত রাখবো না। অর্থাৎ যে জমিটা পতিত আছে সেই জমিটাতে আমরা এমন একটি ফসল করব, সেই ফসল করে আবার যেন আমরা ধানে যেতে পারি। কারণ যেহেতু বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, অবশ্যই ধান করতে হবে। তবে বাকি যে সময়টা আছে, যে সময়টা জমিটা পড়ে থাকে সেই জমিটাতে কিন্তু আমরা সুন্দর কাউন্ট করতে পারি। কাউনের বাজার মূল্য যেমন বেশি, পাশাপাশি প্রোডাকশনও কিন্তু বিঘা প্রতি 4 থেকে 5 মণ। সেদিক দিয়ে চিন্তা করলে এক বিঘা মাটিতে কাউন্ট করে কিন্তু কৃষক ভাইরা অনায়াসে 15 থেকে 20 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারতেছে। আবার এই কাউনে কিন্তু আরেকটি সবচেয়ে বড় সুবিধা, অন্যান্য ফসল করতে গেলে একেবারে বালাইনাশক, ছত্রাকনাশক নিয়ে জমিতে পড়ে থাকতে হয়। এই কাউন্ট করতে গেলে কিন্তু আপনার কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হয় না, কোনো কীটনাশক স্প্রে করতে হয় না। অর্থাৎ আপনি একবার এক বিঘা মাটি যদি 1 কেজি কাউন যদি আপনি ছিটাতে পারেন, তাহলে 1 কেজি কাউন দিয়ে কিন্তু পুরো জমি আপনার কমপ্লিট। আবার যদি কোনো ম্যানেজমেন্ট না থাকার কারণে পুরোটাই আপনার লাভ। অর্থাৎ কর্তন যখন আপনি করবেন সেখানে 1000, 1500 টাকা আপনার খরচ হবে, বাকি পুরোটাই কিন্তু আপনার লাভজনক ফসল। আমি আশা করি আপনারা আমাদের যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনার জমি 5 শতক, 10 শতক, 1 বিঘা মাটিতে অবশ্যই কাউন্ট করবেন। এই কাউন্ট আপনার জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার হয়ে আপনার পাশে দাঁড়াবে, পাশাপাশি অর্থনৈতিকভাবেও আপনি লাভবান হবেন।
আমার নাম
বলো।
আমার নাম এনামুল। আমরা এই কাউনে আমি নিয়ে যাচ্ছি ঠাকুরগাঁ কৃষি গবেষণা থেকে। এখন কাউনের আবাদ খুব ভালো মোটামুটি চলতেছে। কাউন খাইতেও খুব স্বাদ। আগেকার মানুষ আগে কাউনের ভাত খাইতো। কাউনের ভাতের জন্য মানুষ এখন খুব পাগল। এই কাউন আমরা নিয়ে যাচ্ছি ঠাকুরগাঁ কৃষি গবেষণা থেকে। কাউনের আবাদ মোটামুটি আমরা দেখা দেখি, যদি আমার দেখা দেখি আরো কৃষক করে, তাহলে আমরা অল্প দিনে নাফামান হয়ে যেতে পারি। কাউন আমাদের খুবই ভালো কাউন।
স্যার কেজি প্রতি 1 কেজি বীজ হলে স্যার আমার 1 বিঘা জমি দেওয়া যাবে। 1 কেজি বীজে আমার 1 বিঘা জমি তো হয়ে আরো থাকবে, এরকম একটা অবস্থা। স্যার এটা শীতের সময় স্যার হচ্ছে 105 থেকে 115 দিন, এবার খরিফের সিজনে 85 থেকে 95 দিন, আমাদের 72 দিন চলে।
এটা একটু জোরে জোরে বলো, ওখানেই বলো, জীবনকালটা বলো।
কাউনের জীবনকাল হচ্ছে রবি সিজনের জন্য 105 থেকে 115 দিন লাগে, আর খরিফ সিজনের মধ্যে 85 থেকে 95 দিনের মধ্যে কাউন প্যাকে এবং এটা ওঠানো যায়।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
বীজ কতটুকু লাগে পার বিঘায়?
পার বিঘাতে বীজ লাগে 1 কেজি।
পার বিঘাতে ফলন কিরকম?
জি। ফলন ফলনটা ফলন
3 মন মনে হয়, 3 থেকে 4 মন হবে,
বেশি স্যার।
বেশি না, তাহলে 5 থেকে 6 মন।
ফলনটা দিয়ে ফলন দেখি
কাউনের এখন দাম কত বাজারে?
স্যার, বাজারে 110 থেকে 120, 100 থেকে 110, 120।
100 টাকা, 110 থেকে 120 টাকা কেজি, পার কেজি।
জি। কাউনের ফলন ফলন
এটা রোপণের সময় কবে?
স্যার রোপণ হচ্ছে খরিফের মধ্যে সময়, যেমন আমরা আলু উঠে লাগাইছি
আলুকে লাগাতে পারি, হ্যাঁ, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মার্চে,
ফেব্রুয়ারিতে, না স্যার মার্চে, মার্চে এটা আমাদের রোপণ করছে মার্চের 15 তারিখে।
মার্চের 15 তারিখে। তার মানে দর্শক, যেমনটি আপনারা শুনতেছেন যে এটা মার্চের 15 তারিখে, এটা হচ্ছে খরিফ 2, খরিফ 1, খরিফ 1-এ মার্চের 15 তারিখে রোপণ করা যায়।
এটা হচ্ছে খরিফ 1, খরিফ 1,
আবার আরেকটা হচ্ছে খরিফ 2, 3-এ রবিতেও রোপণ করা যায়।
খরিফ 2, 3। জি স্যার।
আচ্ছা, তাহলে 3 সিজনে কিন্তু কাউন্ট করা যায়। তো কাউন্টের যে জিনিসটি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আসলে এটাতে কিন্তু পরিচর্যা বা রোগ বালাই এগুলো কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আপনি ছিটাবেন আপনার জমিতে, ছিটালেই কিন্তু মোটামুটি আপনার যে জমিগুলো আপনারা দেখবেন যে যে জমিগুলো আসলে পতিত পড়ে থাকে, যেখানে অন্য কোনো ফসল হচ্ছে না, সেই জমিগুলো কিন্তু কাউনের জন্য উপযোগী। আবার আরেকটি জিনিস হচ্ছে যে কাউন করলে কিন্তু আপনার ওই জমিতে কিন্তু উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পাবে এবং এই কাউন কেটেও কিন্তু আপনি সুন্দরভাবে ওই জমিতে আমন করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনাদের যেটা অনুরোধ করি যে হারিয়ে যাওয়া ফসল অর্থাৎ কাউন, আগে এক সময় কাউন আমরা দেখতাম যে কুড়িগ্রামের দিক হতো, যারা গরিব মানুষ ছিল তারাই সাধারণত কাউন খায়, কিন্তু কালের প্রেক্ষাপটে কিন্তু সেটা পরিবর্তন হয়েছে।
বলুন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Enamul Haque, crop production officer, Bombay Agro Limited, Panchagarh. আপনি যে দেখতে পাচ্ছেন আমাদের এই ফসলটা হচ্ছে ক্রাউন। কাউন হচ্ছে বর্তমানে সব থেকে প্রচলিত একটি ফসল, কিন্তু এটা অনেক আগে চাষ হতো, বর্তমানে এটার খুব বেশি চাষ হয় না। এই কাউনটা আমাদের কৃষি গবেষণা ঠাকুরগাঁ থেকে দিয়ে বীজ নিয়ে এসেছি এবং তাদের মাধ্যমে আমরা এটা মাঠ পর্যায়ে পৌঁছানোর জন্য আমাদের নিজেরা রোপণ করছি। এই কাউন দিয়ে আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা কাউন দিয়ে পায়েস, ক্ষীর এবং মিষ্টান্ন জাতীয় অনেক খাবার খেতে পারি। এবং এই কাউনের বর্তমানে কেজি অনেক অনেক টাকা দাম এবং মোটামুটি 1 কেজি ধানের তুলনায় 1 কেজি কাউনের বীজের দাম অনেক বেশি। তা আমরা কাউন দিয়ে যেগুলো ডায়াবেটিস রোগী তাদের জন্য এটা খুব অনেক পুষ্টিকর খাবার, সেই হিসেবে আমরা কাউন চাষাবাদ করতে পারি এবং এটা প্রসার করতে পারি। ধন্যবাদ।